আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ফ্যালকন নার্সারিতে। এটা হচ্ছে জাতীয় বৃক্ষ মেলা দুই হাজার পঁচিশ। এখানে এই ফ্যালকন নার্সারিতে রয়েছে অসাধারণ কিছু গাছ। আজকে আপনাদের মাঝে এমন একটি গাছকে পরিচিত করিয়ে দিব যে গাছটি হয়তোবা এই প্রজন্মের অনেক বাচ্চারাই চেনে না। এর আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ আপুরা ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলেন এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ফ্যালকন নার্সারিতে একটি গাছ দেখাবো আপনাদেরকে, যেই গাছটা অনেকেই চেনেন না। এখন আপনাদের মাঝে যে এই গাছটা দেখাবো, এই গাছটাই আমি নিয়ে আসতে বললাম। এটা হচ্ছে একটা ফল গাছ, আর এই গাছের নাম হচ্ছে ফলসা গাছ। এখন আপনাদেরকে একটু এই গাছে যে একটা ফল হয়েছে সেটাও আমি দেখিয়ে দিব। এই গাছের ফলগুলো মানে ফলসাগুলো হয় ছোট ছোট লাল, একেবারে চেরির মতো। আর এই গাছটা মোটামুটি বেশ ভালোই বড় ছিল। আর এই গাছটা আমি দাম জিজ্ঞেস করলাম কত, তো ওনারা বললো পঁচিশশো টাকা। তো হয়তো বা কিছুটা কম দিতে পারে। এখন চলেন আপনাদেরকে ফলসা দেখিয়ে দিচ্ছি। এই ফলটা হয়তো বা অনেকেই কখনো খাননি বা নামও শুনেননি। আমিও কিন্তু এই ফলটার কখনোই খাইনি, তবে নাম শুনেছি। আর এই প্রজন্মের যে বাচ্চারা আছে তারা কিন্তু এই গাছটা কখনো হয়তো বা দেখেও নি এবং নামও হয়তো বা জানে না অনেক বাচ্চারাই। যাই হোক, এই নার্সারির সামনেই ছিল একটা স্টল, মানে ফুল গাছ ছিল পাশাপাশি, সেই সাথে বারান্দায় যে গাছ লাগানোর জন্য স্ট্যান্ডগুলো থাকে বা ঘরের ভিতরে যে গাছগুলো রাখা যায় সেই গাছগুলো রাখার স্ট্যান্ডগুলো কিন্তু বিক্রি করতেছিল। তো আমার কাছে এই জিনিসটা দেখে কিন্তু ভালোই লেগেছে। এখান থেকে ফুল গাছ বা যে কোনো গাছ কিনে একেবারে গাছ রাখার জন্য যে স্ট্যান্ডগুলো আছে সেগুলো কিনে নিয়ে গেলে বাসা সুন্দরভাবে গুছিয়ে রাখা যাবে। এখন আমরা চলে এসেছি বাংলাদেশ বন বিভাগ ইনস্টিটিউট চট্টগ্রামের স্টলে। এখানে রয়েছে নানা ধরনের গবেষণা ভিত্তিক তথ্য, যেমন কোন গাছ মাটি ধরে রাখে, কোন গাছ দ্রুত বায়ু বিশুদ্ধ করে, এমনকি কাঠের নমুনা ও পোকামাকড় প্রতিরোধী গাছের তথ্য দেওয়া হচ্ছে। শিক্ষার্থী ও পরিবেশ কর্মীদের জন্য এটা এক অসাধারণ জায়গা। এছাড়া এখানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের একটি স্টল রয়েছে, যেখানে সচেতনমূলক লিফলেট, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে ভিডিও ও পোস্টার প্রদর্শিত হচ্ছে। এদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সচেতনতা তৈরির এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এছাড়াও এই বৃক্ষমেলায় রয়েছে খাবারের কয়েকটা স্টল। যাই হোক, ফ্যালকন নার্সারির গাছ, বন গবেষণা ইনস্টিটিউটের তথ্য আর পরিবেশ মন্ত্রণালয়ের উদ্যোগ সব মিলিয়ে এই বৃক্ষমেলা এক চমৎকার অভিজ্ঞতা। এমন ভিডিও পেতে চাইলে Rapa Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন।